এই মুহূর্তে রায়গঞ্জের ২৭ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কোঅর্ডিনেটর অভিজিৎ সাহার দাদাগিরির ছবি সামনে এলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জোর করে রাস্তার পাশে থাকা একটি দোকানের জায়গা দখলের উদ্দেশ্য দোকানে ঢুকে হামলা চালানোর অভিযোগ উঠেছে raiganj শহরের ২৭ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর অভিজিৎ ওরফে বাপি সাহার বিরুদ্ধে। ওয়ার্ড কোঅর্ডিনেটর অভিজিৎ সাহা দোকানে ভাঙচুর চালানোর পাশাপাশি দোকানের মালিক সমীর দেবনাথ ও তার স্ত্রীকে মারধর ও শ্লীলতাহানি করেছে বলে আক্রান্ত মালিকের পরিবারের পক্ষ থেকে raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ওয়ার্ড কোঅর্ডিনেটরের এই কীর্তির সিসিটিভি ফুটেজ ও আক্রান্তদের মোবাইলে তোলা ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। গোটা ঘটনায় স্থানীয় তৃণমূল নেতৃত্ব চরম অস্বস্তিতে পড়েছে। শাসক দলের পক্ষ থেকে অভিযুক্ত কোঅর্ডিনেটরের কাজের নিন্দা করা হয়েছে। অভিযুক্ত অভিজিৎ সাহা অবশ্য তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করার পাশাপাশি পাল্টা ওই দোকান মালিকের বিরুদ্ধে raiganj থানায় অভিযোগ করেছেন। ঘটনার নিন্দা করেছে বিজেপিও। raiganj শহরের দেবীনগর এলাকায় সমীর দেবনাথ নামে এক ইলেকট্রনিক্স সামগ্রীর ব্যবসায়ী জানিয়েছেন, এই এলাকায় সদর রাস্তার পাশে তার দোকান। এই দোকানে তিনি গত ২৫ বছর ধরে ব্যবসা করছেন। কিছুদিন আগে জমির মালিক এই জায়গা বিক্রি করতে ইচ্ছে প্রকাশ করেন। তিনি তা কিনতে চেয়ে তার সঙ্গে আলোচনাও শুরু করেছেন। হঠাৎ করে ওয়ার্ড কোঅর্ডিনেটর অভিজিৎ সাহা দাবি করেন ওই জায়গা তিনি নাকি কিনে নিয়েছেন, যদিও সেই কাগজ তিনি দেখাতে পারেননি বলেও অভিযোগ। এরপর থেকেই তার দোকান তুলে নেবার জন্য সে তার অনুগামীদের নিয়ে তার ও তার পরিবারের ওপর চাপ দিতে শুরু করেন। তাতে কাজ না হয় তাকে হুমকি দিতে শুরু করেন। সোমবার রাত 9:30 নাগাদ অভিজিৎ সাহা কয়েকজন যুবককে সঙ্গে নিয়ে তার দোকানে এসে দোকান বন্ধ করে দেওয়ার জন্য হুমকি দিতে শুরু করেন। তারা প্রতিবাদ করতেই দোকান চালানো মালিকের ওপর চড়াও হয় বলে চূড়ান্ত অভিযোগ উঠেছে। দোকানের চেয়ার জিনিসপত্র উল্টে দিয়ে তাকে কলার ধরে দোকান থেকে টেনে বাইরে বের করে মাটিতে ফেলে দেয় অভিজিৎ সাহা ও তার দলবল। তাদেরকে বেধড়ক মারধর করে। প্রসঙ্গত, দেবীনগরের পুরনো পোস্ট অফিস থাকা বাড়িটির নিচতলা ভাড়া নেওয়ার নাম করে তা দখল করে নিয়েছে অভিজিৎ সাহা বলে অভিযোগ। বিগত নির্বাচনে মোহিত সেনগুপ্তকে বুথ দখল করে হারিয়ে দিয়েছে অভিজিৎ সাহা বাপি। কিছুদিন আগে রায়গঞ্জের পিপলস কোঅপারেটিভ সোসাইটির ভোটে অভিজিৎ ওরফে বাপি সাহাকে ছাপ্পা ভোট দিতেও দেখা গিয়েছে। অন্যদিকে অভিযুক্ত অভিজিৎ সাহা জানিয়েছেন, তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ মিথ্যে ও ভিত্তিহীন। ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরেই তার দোকানের মালপত্র রাস্তার অনেকটা জুড়ে রাখছিলেন। এর ফলে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে। এর আগেও তাকে এই ব্যাপারে সতর্ক করা হয়েছে, কোনো লাভ হয়নি। সোমবার রাতে তিনি তাকে এই ব্যাপারে আবার অনুরোধ করতে যান। উল্টে সে মদ্যপ অবস্থায় তাকে গালিগালাজ দিয়ে ওয়ার্ড কোঅর্ডিনেটর অভিজিৎ সাহার ওপরই চড়াও হয়েছেন। তিনি আরো বলেন, গোটা ঘটনা পুলিশ প্রশাসনকে জানিয়েছি। ওই পরিবার বিজেপি সমর্থক বলে এলাকায় পরিচিত। আমাকে মিথ্যে অভিযোগ তুলে কালিমালিপ্ত করার চেষ্টা চালাচ্ছে। এই বিষয়ে দোকান মালিক সমর দেবনাথ কি বলেছেন শুনুন।
দাদা, কি নাম আপনার?
সমীর দেবনাথ, দেবীনগর।
কোথায় বাড়ি? কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হচ্ছে জায়গা দোকান ঘর জায়গাটা নিয়ে ব্যাপার, দখল ব্যাপার নিয়ে, ঠিক আছে।
দখল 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 করবে।
এবার জায়গাটা আমাদের কেনার কথা ছিল, মালিককে আমরা টাইম দিয়েছিলাম, সেই টাইমে আমি মালিকের বাড়িতে বাহাদুরগঞ্জে গিয়েছিলাম। যাওয়ার পরে ওখানে কথাবার্তা হলো, দাম দর হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমরা রাজি হয়ে গেছি। আমরা মালিককে অ্যাডভান্স টাকা দেওয়ার জন্য রেডি ছিলাম। মালিক অ্যাডভান্স টাকা নেয় না, বললো আমি ভাইয়ের সাথে কথা বলে নিই, তারপর তোমাদেরকে জানাচ্ছি। এই ঘটনাটা হয়ে যাওয়ার পরে আমরা চলে আসি বাহাদুরগঞ্জ থেকে। বাহাদুরগঞ্জ থেকে আসার পরে সন্ধ্যার সময় কমিশনার বাপি সাহা, ভালো নাম হচ্ছে অভিজিৎ সাহা, হ্যাঁ, এবার হচ্ছে মোবাইলের দোকান যে আছে আমার পাশের দোকান, ওকে থ্রেট দিছে। থ্রেট দেওয়ার পরে আর কিছু বলেনি। তখন আমি পরে আসে শুনতে পেলাম ওকে থ্রেট দিছে। পাশের দোকানদারকে আরেকটা সোনার দোকান আছে, সোনার দোকানকে তখন বললাম তোমার সামনে থ্রেট দিল, তুমি কিছু বললা না। এরপরে চলে গেল। চলে যাওয়ার পরে আবার ও আবার কি করলো, বাহাদুরগঞ্জে আবার চলে গেল কমিশনার। ওখানে যে কি হয়েছে না হয়েছে আমরা জানি না। এবার ওখান থেকে আসার পরে বলছে জায়গা আমি কিনে নিছি, হ্যাঁ, এবার দোকান ছাড়তে হবে। তারপরে আমরা বললাম ঠিক আছে, একটা চিন্তা ভাবনা আমরা করি। তখন উনি বলল, সমিতির মধ্যে বসে সবার সামনে বসে বলল জায়গা আমি কিনে নিছি। তখন আমরা বললাম কি জায়গাটা কিনে নিছো, তার প্রমাণ দেখাতে পারবা? বলে কি আমার হোয়াটসঅ্যাপে আছে। সমিতিকে বললো। আমরা চুপচাপ, আমরা কোনো আওয়াজ করিনি, আমরা তাও ছেড়ে দিলাম। দুর্গাপূজার আগে ফোন করে আমাকে বলতেছে, মানে আমাদের সমিতির একজন বাপি দাস বলে একজন, ও ফোন করে বলল কমিশনার 12টার সময় বসবে, দুপুর 12টায়। এবার আমরা বললাম দুপুর 12টা আমরা বসতে পারবো না, আমরা তো কাজের ছেলে, বাইরে বাইরে কাজ করি আমরা। এরপরে বললো, তখন বললো, বলে কি জায়গাটা না ছাড়লে আমি লোনটা পাস করতে পারছি না, জায়গাটা ছেড়ে দিতে হবে। আমি বললাম জায়গা ছাড়বো কেন, আমরা তো 25 বছর ধরে ওই জায়গাটা ব্যবসা করছি, ওইটা ব্যবসার উপরে আমরা নির্ভর করছি, হ্যাঁ, একটা পরিবার বেঁচে থাকছি, সেখান থেকে আমাদেরকে কিভাবে উঠানোর চেষ্টা করছে। তাহলে বোঝা যাচ্ছে ও হচ্ছে একজন মাফিয়া, জায়গা মাফিয়া।
কোন কোন জায়গা নিয়ে মূলত ঝামেলা?
আমার দোকান জায়গাটা নিয়ে, ওখানে 4টা দোকান আছে, 4টা দোকানকে নিয়ে ঝামেলা।
ওকে, মানে জায়গাটি কার?
জায়গাটা হচ্ছে সহদেব দাস, আর একটা হচ্ছে যদু দাস। যদু দাসের বাড়ি হচ্ছে হাতিয়া, আর সহদেব দাসের বাড়ি হচ্ছে বাহাদুরগঞ্জে।
আপনার কি এই জায়গাটা এখন মানে ভাড়া ভাড়া নিয়ে?
আমরা 25 বছর ধরে ভাড়া সিস্টেমেই চলছি, অগ্রিমেন্ট টাকা দেওয়া আছে, সে ওনারা আসতে পারে না বলে আমরা মোবাইলে মোবাইলে অনলাইনে পেমেন্ট করতাম, ওই পেমেন্টগুলো আমাদের কাছে মোবাইলে অনলাইনে পেমেন্ট করা আছে।
কি হলো গতকাল? কি
কালকে হলো হঠাৎ করে আসছে, আসার পরে কি বললো মিটিং হবে, বসতে হবে। আমি যে কোনো মিটিং হবে না, আমরা বসবো না, আমরা দোকান ছাড়বো না। এই কথা বলতে বলতে আমার কলারটা হাতে ধরে এই গেঞ্জি ছিঁড়ে ফেলছে। ছেঁড়ার পরে আমি মারতে শুরু করছে, জঘন্য ভাষায় গালাগালি শুরু করে দিছে।
মারতে শুরু করছে, চশমা খুলে ফেলাই দিল
করার পরে ভেঙে ফেলছে চশমাটা। আর আমি বাইরে গিয়ে তখন আমি ভিডিও করতেছিলাম, আমার কাছে ভিডিও প্রুফ আছে। থাকার পরে আমার কাছ থেকে মোবাইলটা কেড়ে নিয়ে মোবাইলের দোকানের ভিতরে বসে উনি বাবু সিগারেট টানতেছে। টানার পরে আমাকে কলার ধরে আবার মোবাইলটা কেড়ে নিল, কেড়ে নিয়ে ওখানে আছাড় দিয়ে ফেলে ভেঙে দিল। ভাঙার পরে আমি যেভাবে হোক মোবাইলটা আবার কেড়ে নিলাম। কেড়ে নেওয়ার পরে আবার আমার ওয়াইফকে মোবাইলটা দিলাম। মোবাইলকে দেওয়ার পরে বাইরে এসে হ্যাঁ আরও ওর সাথে যে সঙ্গীগুলো ছিল, যেরকম হচ্ছে সুদেব বিশ্বাস, ও আমার চুলের মুঠি ধরলো, জামা টানাটানি, আর কমিশনারের বউ হ্যাঁ সুনিতা সাহা আমার পিছন থেকে আমার কলার ধরে টানাটানি শুরু করছে, আমি নিচে পড়ে যাই।
নিচে ফেলে দিল।
কেন আপনাদের জায়গাটা কেন নিচ্ছে?
উনি বলে ওখানে ফ্ল্যাট বানাবে, দোকান ঘর করবে না কি করবে আমরা জানি না। আমরা তাহলে যদি দোকান ঘরই করে, যদি দোকান ঘর করে, আমরা যে এক বছর টাইম লাগবে না কয়েক বছর টাইম লাগবে আমরা জানি না। আমাদেরকে বললো অন্য এক জায়গায় শিফট করে দেবে। এইবার দেখা গেল পরবর্তীতে দেখা গেল ওই জায়গা আমরা পেলাম না, তখন আমরা কোথায় যাব, আমাদের সংসার চলবে কি করে?
অভিযোগ জানিয়েছে
অভিযোগ জানানো হয়েছিল সমিতিকে, মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে জানানো হয়েছিল।
না? এই যে মারধরের ঘটনা, এটা কি থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ, আমি করিনি, আমার ভাই করছে। করার পরে যেহেতু আমি
কার কার নামে করেছে?
বাপি অভিজিৎ সাহা, ডাকনাম হচ্ছে বাপি সাহা, সুনিতা সাহা, আর ওনার ছেলে বাপন, হ্যাঁ বাপন সাহা, ও উনি হচ্ছে বাপন সাহা হচ্ছে ওনার ছেলে। উনি হচ্ছে মোবাইলটা আছাড় মেরে ওর বাবার কাছ থেকে আছাড় কেড়ে নিয়ে আছাড় মেরে মোবাইলটা ভেঙে ফেলছে।
আর দুজন আসলো না,
আরও সুদেব বিশ্বাস আমাকে মাটির মধ্যে গড়ায় ফেলে গলার মধ্যে চাপ দিছে, এখনো গলাটা ব্যথা আছে। ডাক্তারবাবুর কাছে আমি এসে হাসপাতালে ভর্তি হই রাত্রে। হ্যাঁ, আরেকটা হচ্ছে প্রদীপ সরকার।
কি চাচ্ছেন?
আমি চাচ্ছি আমরা যেরকমভাবে ব্যবসা করছি ওইভাবে যেন আমরা ব্যবসা করতে পারি। হ্যাঁ, দোকান যদি বিক্রি করতে হয়, যেটুকু অংশ আমার আছে দোকান ঘরটা, সেটাও আমি মূল্য দিয়ে কিনতে চাই।
আচ্ছা, কাউন্সিলরের এরকম আচরণে কি আপনারা নিরাপত্তার অভাব বোধ করছেন?
আমরা নিয়ে নেব। না না, একদমই নিরাপত্তা নাই।
কাউন্সিলর হচ্ছে ও জঘন্য। এর আগে ওর কাছে মানে আশেপাশে কারো কাছে খোঁজ নিলে ওর সম্বন্ধে অনেক কিছু বেড়ে যাবে। হ্যাঁ, সেটা আমি বলবো না, আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন।
এমনি সাধারণ মানুষ হেল্প চাইতে গেলে হেল্প পায় না।
পাশাপাশি দোকান মালিকের স্ত্রী পূর্ণিমা দেবনাথ কি বলতে চেয়েছেন শোনাবো।
কি নাম দিয়ে
আমার পূর্ণিমা দেবনাথ,
যে যাকে মারধর করা হয়েছে, কি হয়,
আমার হাজবেন্ড সমীর দেবনাথ।
কি হয়েছে ঘটনা, কি কালকে রাতে কি ঘটনাটা?
কালকে কি মাঝে মাঝে তো এরকম ধমকি দেয় আসে দোকানের সামনে, দোকান ছাড়তে হবে, ফাঁকা করতে হবে, হ্যাঁ দোকান খালি করো।
পেশেন্টের নাম সুপর্ণা মণ্ডল, সিসিইউ, বেড নাম্বার 5।
তারপরে আমরা কিছু বলি না, আমরা সাধারণ মানুষ তো গরিব, খুবই গরিব, তো এবার দোকান আমরা কেন ছাড়বো?
তার বাড়ির লোককে সিসিইউতে যাওয়ার জন্য বলা হচ্ছে। সুপর্ণা মণ্ডল, তার বাড়ির লোককে সিসিইউতে যাওয়ার জন্য বলা হচ্ছে।
ওই দোকানের উপরে আমাদের যে সব পরিবার চলছে, ফ্যামিলি চলছে, তারপরে মার্কেটে যে ধার বাকি টাকি আছে এগুলা দিতে হয়। তো ও এবার আসলো, আসার পরে তখন ওকে আমাদের দোকানে দেখলো, দেখলো নাই, তখন পাশের দোকানে গিয়ে ওকে বললো বসতে হবে, বললো আমি কোনো মিটিং টিটিং এ বসবো না। কেন বসবো, আমি তো বলছি আমি দোকান ছাড়বো না, আজও ছাড়বো না, কোনোদিনও ছাড়বো না। তখন আমি দেখলাম পাশে থেকে গিয়ে ডাইরেক্ট ওর কলার ধরে মারতে শুরু করে দিল। তখন আমি ওই যে বাপি, কাউন্সিলর বাপি অভিজিৎ সাহা, ওই মারতে শুরু করলো।
26 নম্বর ওয়ার্ডে।
26 নম্বর ওয়ার্ড।
আপনারা কি ছিলেন তখন?
হ্যাঁ আমি ওখানে প্রেজেন্ট ছিলাম তো।
আপনাদের কি গায়ে হাত
হ্যাঁ আমি তখন, আমি তো দোকানে বসি আর আমি দোকানদারি করি, কারণ হচ্ছে ওর শরীরটাও তো ভালো না, তো ও বাইরে টুকটাক কাজ করে, আর আমি সবসময় থাকি দোকানে। তো এবার হচ্ছে যখন আমি ফোনটা, ও ফোন ভেঙে দিচ্ছে, তখন ও ফোনটা আমার হাতে দিল, আমাকে ধরে কতজন, কতগুলো ছেলে, মানে 8, 10, 12টা ছেলে ধরে মিলে সবাই মিলে আমাকে ধরে মারলো ওখানে, পিঠে মাথায়।
আচ্ছা, এই ঘটনার পরে আপনারা কি নিরাপত্তার অভাব
না না একদমই না, আমি তো নিরাপত্তা নাই, আমার তো রিক্স, আমার তো ধমকি দিছে যে বাড়ি থেকে বের হয়ে দেখ, কালকে দোকান খুলে দেখ তোর অবস্থা কি করি, তোর ছেলের অবস্থা শেষ করবো, তোর গোটা ফ্যামিলিকে দাবাবো, কালকে থেকে দিন গুনতে থাক, যখন তখন তোদেরকে পুঁতে দিব, এগুলা ধমকি দিল।
বাড়িতে যাবে, বাড়িতে
আঙ্গুল তুলে তুলে বলতেছে মার্ডার করবো, মার্ডার, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দোকানের সামনে। ওগুলা কলার নাচা নাচাই বলতেছে, আঙ্গুল তুলে তুলে মস্তানি দেখাচ্ছে।
এখন ভয়ে আছে?
হ্যাঁ ভয় তো অবশ্যই আছি, নিরাপত্তা নাই তো।
আমাদের কিছু একমাত্র হয়ে দায়ী।
আমার কিছু হলে তো আমি তো অভিজিৎ সাহাকে ধরবো, কারণ ওই সব সময় দায়ী হয়ে থাকবে। ও ধমকি দিছে যেহেতু বাড়ি থেকে বেরোলে, আমার ছেলে তাকেও ধমকি দিছে, আমাকে বলছে ছেলেকে শেষ করবে, ফ্যামিলিকে শেষ করবে। আমার বাড়িতে গিয়ে ও এটাও বলে বাড়িতে গিয়ে মারবি, বাড়িতে গিয়ে শেষ করে দিয়ে আসবো, দেখবি বাড়িতে গিয়ে কালকে থেকে দোকানে দোকানে বেড়া দেবো, এইভাবে এইভাবে এরকম করে আঙুল দিয়ে দেখাচ্ছে, মানে আমাদের দোকানটাই বেড়া দিবে,
কটা দোকান নিয়ে এই ঝামেলা? কটা দোকান নিয়ে ঝামেলা?
4টা দোকান নিয়ে।
আচ্ছা, বাকি দোকানদার সমস্যা কোনো সমস্যা হয়নি?
মানে ওদের মালিক আলাদা, আর আমাদের মালিক হচ্ছে মোবাইলের দোকান, আর আমাদের দোকান লাইটের দোকান, ইলেকট্রিকের দোকান, ওদের মালিক আলাদা, দুই ভাইয়ের দুটা দোকান।
ওরা দুই ভাই,
তো এবার হচ্ছে আমাদের হচ্ছে দুজন দুটা নিয়েই হচ্ছে মোবাইলের দোকান আর ইলেকট্রিকের দোকান, মা ইলেকট্রিক দোকানের নাম। আর সেই দুটা দোকান নিয়ে ঝামেলা, যত ঝামেলা করতেছে। ওদের ব্যাপার কি ওদেরটা বলতে পারলাম না।
অন্যদিকে অভিযুক্ত অভিজিৎ ওরফে বাপি সাহা কি বলেছেন শুনে নেওয়া যাক।
এলাকার এক ব্যবসায়ীকে আপনার বিরুদ্ধে মারধরের একটা অভিযোগ এবং একটা ভিডিও ভাইরাল হওয়ার বিষয় শুনছিলাম, তো এই ব্যাপারে আপনার একটা
না, প্রথমে বলি, সেই ভিডিওতে কি দেখা গেছে যে আমি ওকে মারছি? আমিও দেখেছি ভিডিওটা। ওখানে ঘটনা হয়েছে, ও মাঝে মধ্যেই ওর দোকানে বিভিন্ন রকম ডুপ্লিকেট মাল বিক্রি করা নিয়ে অনেক সমস্যা হয়, মাঝে মাঝে ঝামেলা হয়। সে যাই হোক, ওর বিজনেস, আমরা ওই ব্যাপারে কিছু বলতে চাই না, আমি ওর সাথে সেরকম কথাও বলি না। এবার রাস্তার উপরে বোর্ড রেখে দেয়, মালপত্র এনে রেখে দেয়। এর আগেও একবার বলা হয়েছে, সেদিনকে আমার সামনেই পুজোর সময় একজন বয়স্ক মানুষ যাচ্ছিলেন, টোটো চেপে আসাতে উনি নিচে নামতে যাবে, বোর্ডের মধ্যে ধাক্কা খেয়ে বেচারি পড়ে যায়, আমি উঠিয়ে দিই। তারপরে তখন একবার বলেছিলাম, তখন পুজোর কাজে ব্যস্ত ছিলাম দেখে অতটা সেখানে। তো সে কালকেও আবার কয়েকজন এসে আমাকে বললো, দেখো এরকম ব্যাপার, আমাদের অসুবিধা হয় এখানে চলাফেরা করতে, এ পাশের দোকানদারদের অসুবিধা হয়। ওটা বলতে গেছে ওর দোকানে যে তুমি এই ধরনের কাজ করবে না, এই সমস্ত জিনিসপত্র এখানে রাখবে না, এটা মানুষের অসুবিধা হচ্ছে। উদম মানে জল পান করেছিল আর কি, রঙিন জল। ফট করে আমাকে, আমি যখন বলে চলে আসছি, ফট করে আমাকে বলছে, তুই কে? আমি মালপত্র রাখবো, ব্যবসা করবো, হ্যান করবো ত্যান করবো। হ্যাঁ, আরে আমি এই ওয়ার্ডের কোয়ারেন্টাইনে, আমাকে লোকের সুবিধা অসুবিধা দেখতাম, তুমি বললেই হবে নাকি? হ্যাঁ অমুক না তমুক না, অমুক করে দেবো তমুক করে দেবো, হ্যান ত্যান হবে যাবে এসব বলছে। হ্যাঁ মদ খেয়ে আছে কী বলবো। হট করে এসে আমাকে কলারটা ধরে, কলার ধরার আমি ধাক্কা দিয়ে সরিয়ে দিই। সেই সময় আমাদের ওয়ার্ডের আরও মানুষজন ওখানে যাচ্ছিলো বা ছিল, আসে পাড়ার লোকটা আশেপাশে তো সব পাড়ার লোক থাকে, তারা সব ছুটে এসছে, হ্যাঁ কাউন্সিলের গায়ে হাত দিয়েছে কেন, এই কথা দু কথা নিয়ে। যাই হোক, হওয়ার পরে আমার স্ত্রী আমাকে নিয়ে ওখান থেকে চলে আসে। তো আমার স্ত্রী দুই একটা কথা বলছে, তোমার সাহস, মানে তুমি কাউন্সিলের গায়ে হাত দাও, তুমি কাউন্সিলের সাথে কথা বলতে পারতে ভালো করে, বলতে আসছে তুমি শোনো। তো আমি বলছিলাম ঠিক আছে, তো যদি না হয় আমার অফিসে আসো, সেখানে বসে আলোচনার মাধ্যমে এটা মেটানো যাবে। ব্যাস, এই এক দু কথা উল্টো পাল্টা কথাবার্তা বলে। তারপর আমি দেখলাম যে এই আমি শুধু এই সামান্য কথা বলতে যাওয়াতে যদি এই অবস্থা হয়, তাহলে নিশ্চয়ই পরবর্তীতে একটা বিভিন্ন ধরনের ঘটনা। কারণ হচ্ছে অ্যাকচুয়ালি এরা হচ্ছে বিজেপির ফ্যামিলির, এবং এরা এর ভাইয়ের মানে ছোটো ভাইয়ের স্ত্রী গত পঞ্চায়েত নির্বাচনেও প্রার্থী ছিল পঞ্চায়েতে। এদের একটা আমার প্রতি আলাদা একটা অ্যালার্জি আছেই, সেই কারণে এরা দীর্ঘদিন ধরেই চাইছিল একটা পায়ে পা দিয়ে ঝগড়া করবার, কিন্তু আমি সেই সুযোগ দিইনি। তো কালকে যেটা অন্যায় করেছি সেটা বলতে গেছি, আমি বুঝলাম যে এরা এই ধরনের একটা নোংরামি করবে, তাই আমি আগে থানাতে গিয়ে আমার যেটা এজাহার করা থানাতে গিয়ে আমি আইনের মাধ্যমে আইনের দ্বারস্থ হয়েছি। আর আমি যদি এরকম করতাম, এখানে পাড়ার লোকের অনেকেই আছে, অনেকেই ছিল, তারা দেখেছে মারপিট হয়েছে কি না, ঠিক আছে, বা অন্যায়ভাবে আমি আজকে প্রায় 5 বছর কাউন্সিলর ছিলাম, 3 বছর ধরে 4 বছর ধরে কোঅর্ডিনেটর আছি। আপনারা আমার রেপুটেশন সব জায়গায় যাচাই করে দেখবেন যে কোনো দখল ফখল জমি অমুক তমুক হপ্তাবাজি হ্যান ত্যান হাবি জাবি আমার নামে আছে কি না, যদি আপনারা বার করতে পারেন আমি স্বেচ্ছায় রাজনীতি ছেড়ে দেবো, যদি আমার নামে এই ধরনের কোনো বদনাম মানুষ করতে পারে বা আমার ওয়ার্ডে কেউ করতে পারে।
আচ্ছা, দোকান বিক্রি হয়ে গেছে বা দোকান আপনি দখলের একটা চেষ্টা করবার জন্যই ওই ঝামেলাটা হচ্ছে?
না না না, দোকান বিক্রি হওয়ার ব্যাপার না, ব্যাপার হচ্ছে ওরা যেখানে দোকান করে যারা ছিল মালিক আগে, তারা জায়গাটা বিক্রি করে দিয়েছে, তারা জায়গাটা বিক্রি করে দিয়েছে।
হুম।
এবার এর আগে আমার কাছে এসেছিলো যে কিনেছে, তো সে তখন আমি বললাম যে দেখো এটা তো ব্যবসা সমিতির ব্যাপার আছে, আপনারা বিশ্বাস না করেন এখানকার যে লোকাল ব্যবসা সমিতি আছে তাদের কাছেও যেতে পারেন, তাদের ওখানে তিনবার বসা হয়েছে। আমি কিন্তু ওদেরকে অ্যাসুরেন্স দিয়েছিলাম যে যারা কিনেছে বলেছিলাম দেখেন আপনারা তো দীর্ঘদিন ধরে দোকান করছে, তো আপনারাও ইসে করবেন, যখন মার্কেটটা করবেন ওদের অগ্রাধিকারটা ওদের থাকবে, ওদেরকেও চারজনকে এটা কিন্তু এই ব্যবসা সমিতির সাথে কথা হয়েছে, আপনারা গেলে ব্যবসা সমিতির সাথে কথা বলতে পারেন যে এই কথা হয়েছে কি না, সেখানে কথা হয়েছে। তারপর আমি বসতেও বলেছিলাম আমার এখানে যে তোমরা বসে সমস্যাটা মিটিয়ে ফেলো, যাতে তোমাদেরও দোকান থাকে, উনিও যাতে কনস্ট্রাকশনটা করতে পারে। এবার একটা লোক কনস্ট্রাকশন করবে, সেক্ষেত্রে তাকে সময় দিতে হবে, নিশ্চয়ই সেখান থেকে সরতে হবে, সে তো কনস্ট্রাকশন তো সামনে বসে দিয়ে কনস্ট্রাকশন করতে হবে না, মার্কেট যেহেতু করবে উনি। ব্যাপার এটা নিয়ে আমার সাথে আমি দখল করতে যাবো কেন? আমার কি আছে, আমি জায়গা কিনিও নি, আমি দখল করতে যাবো। আর যে কেউ যদি জায়গা কিনে থাকে সে নিশ্চয়ই তার জায়গায় সে দোকান করবে না কী করবে তার ব্যাপার, সে তো চাইবেই।
হুম।
আমি কি কখনো, আপনি যদি একটা জায়গা কিনে নেবার, আপনি কি কখনো চাইবেন যে আপনার বাড়ির সামনে কেউ দোকান নিয়ে বসে থাকবে, আপনি পিছনে জায়গা নিয়ে কী করবেন? সেও কিনছে নিশ্চয়ই কোনো ব্যবসার পারপাসে কিনছে হয়তো।
আচ্ছা, আপনি পুলিশের কাছে কি অভিযোগ জানালেন? মানে
আমি পুলিশের কাছে জানিয়েছি যে আমি এই করতে গেছিলাম, এই কথা বলার পরিপ্রেক্ষিতে সে আমার উপরে হাত তোলে, চড়াও হয়, সে এবং তার স্ত্রী মিলে চড়াও হয় এবং তৎক্ষণাৎ আমি মানে আমাকে ওখানে ধাক্কাতে ফেলে দেয় এবং আমাকে শারীরিকভাবে অবস্থা করার চেষ্টা করে।
চড়াও চড়াও।
আমি সেইভাবে একটা ডায়েরি প্রথমেই আমি একদম ঘটনার সাথে সাথে আমি গিয়ে থানায় এজাহার দায়ের করেছি।
এর পিছনে কি কোনো রাজনৈতিক কোনো চক্রান্ত বা?
তো বটেই, কারণ 26-এ ভোট এগিয়ে আসছে, আমার ওয়ার্ডে এবার তৃণমূল অনেক ভোটে লিড দিয়েছে, বিজেপি একটা নোংরা চক্রান্ত করছে। আপনাকে তো বললামই যে ছোটো ভাই বিজেপির সাথে যুক্ত এবং গোটা ফ্যামিলি বিজেপি এরা, তো সেই জন্য একটা নোংরা ছড়ার চেষ্টা করছে। আপনার সন্ধ্যাবেলা আসবেন, দেখবেন সন্ধ্যাবেলা আমার ওয়ার্ডের সমস্ত মহিলারা সবাই এক জায়গায় জড়ো হবেন আজকে কাউন্সিলরকে মারার প্রতিবাদে। এরা যদি আমি অন্যায় করে থাকি তাহলে এত মানুষ নিশ্চয়ই আমার সামনে আসবে না। তারা সকালবেলা আসতে যাচ্ছেন, আমি না করেছি, থাক দরকার নেই, কিন্তু প্রত্যেকটা লোক ক্ষিপ্ত হয়ে আছে যেহেতু আমার গায়ে হাত দিয়েছে। কারণ আমার এরকম কোনো রেপুটেশন নেই যে আমি কাউকে মারধর করি বা কাউকে এসে করি বা কারো জায়গা দখল করি। আপনারা দলকে আমি বলছি, তো আমি যেহেতু সংবাদ মাধ্যমে যাচ্ছি, আমি সবাই আমার নামে মানে ইসে করতে পারে যে আমি এই ধরনের কাজের সাথে যুক্ত কিনা। যদি থাকি আমি এই মুহূর্তে দল ছেড়ে দেবো, যদি কোনো প্রমাণ হয় যে আমি কোনো জায়গা দখল, জমি দখল, হপ্তাবাজি, তোলাবাজির মধ্যে আছি, ছেড়ে দেবো।
ঠিক ঠিক।
পাশাপাশি বিজেপি যুব মোর্চার সভাপতি শুভম সান্যাল কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
দাদা, কী নাম আপনার, কী দায়িত্বে রয়েছে?
শুভম সান্যাল, ভারতীয় জনতা যুব মোর্চা uttar dinajpur জেলা সহসভাপতি।
বলছি, আপনাদের বিরুদ্ধে 26 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর অভিযোগ করছে যে কালকে যে হচ্ছে ব্যবসায়ীর উপরে আক্রমণ করা হয়েছে বা পাল্টা ওরা অভিযোগ করছে যে বিজেপির চক্রান্ত।
বিজেপির চক্রান্ত, বিজেপিকে নিয়ে তৃণমূল একটা ভয়ের মধ্যে রয়েছে। তৃণমূল দলের স্লোগান মা মাটি মানুষ জিন্দাবাদ। দেখুন, এরা তৃণমূল সরকারের মা অনেক ধর্ষিতা হয়েছে, অনেক হত্যা হয়েছে, মানুষ এখনও হত্যা হচ্ছে, আজও হত্যা হচ্ছে। আর মাটি, রায়গঞ্জে মাটি নিয়ে যে দুর্নীতি, মাটি দখল নিয়ে, জায়গা দখল নিয়ে যা দুর্নীতি চলছে, সেটা তৃণমূল সরকারের প্রতিনিধি যারা রয়েছে, দলের যারা সক্রিয় সদস্যরা রয়েছে তৃণমূলে, তারাই করে এটা। আর বিজেপির চক্রান্তে বিজেপি মাটি নিয়ে কোনো দখলদারি করে না। আমি ফেসবুকে দেখলাম যে হারে একটা কাউন্সিলর, এখন তো কাউন্সিলর নাই, 2017 সালে কোনো ভোট হয়নি, ওটা নিজেরা ইচ্ছা মতন করে কাউন্সিলর হয়েছে। যে হারে একটা কাউন্সিলর হয়ে নিয়ে প্রতিনিধি, সরকারি প্রতিনিধিত্ব হয়ে নিয়ে মানুষের উপরে যে হারে মারছে, একটা মহিলার উপরে যে হারে মারছে, এটা বিজেপির চক্রান্ত না। বিজেপির চক্রান্ত হলে তাহলে সেই মারটা কাউন্সিলর খেত, খেলো কারা? সেই ব্যবসায়ী লোকটা। এখানে কোনো রাজনৈতিক ব্যাখ্যা দিলেই হবে না।
তারা বিজেপি করে, তারা ফাঁসানোর চেষ্টা করছে।
তার ভাই বউ আমাদের ক্যান্ডিডেট ছিল, আমাদের 10 নং মানাইকুড়ার যে প্রধান তৃষা প্রামাণিক, তার এগেনস্টে আমাদের প্রার্থী ছিল। ওই প্রার্থী নিয়ে এখানে কোনো হবে না। ওটা মাটি দখল, জায়গা দখল নিয়ে একটা সমস্যা, সেখানে আমাদের গায়ে কালিলিপ্ত করলেই হবে না। এটা তৃণমূলের, এটা করে, এটা তৃণমূল দখলদারি রাজনীতি তৃণমূল করে, বিজেপি করে না।
সর্বোপরি তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি অরিন্দম ওরফে গোড়া সরকার কি বলেছেন জানুন।
দাদা, আপনার কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ, ব্যবসায়ীকে মারধর করে, কি বলবেন?
ব্যবসায়ীকে মারধর করে,
দেখুন, খালি আমার কোঅর্ডিনেটরের বিরুদ্ধেই অভিযোগ নেই, বোথ পার্টির বিরুদ্ধেই বোথ পার্টি অভিযোগ করেছেন। তো এরকম একটা ঘটনা হয়েছে, অনপ্রবৃত্ত ঘটনা, যেটা না হলেই ভালো হতো। তো সেই বিষয়ে দুই পক্ষই তাদের অভিযোগ থানায় জমা করেছে। নিশ্চিতভাবে আমাদের প্রশাসন সেটা দেখবে খতিয়ে, ঘটনা কী হয়েছে। এমন কিছু বড় ঘটনা এখানে হয়েছে বলে আমার মনে হয় না। কিছু কথা কাটাকাটি, কিছু ধাক্কাধাক্কি হয়েছে কিছু বিষয় নিয়ে। যদি কোথাও কোনো আপত্তিকর বিষয় থাকে, যে রাস্তা দখল করে, এখানে রায়গঞ্জে এটা হচ্ছে, বিভিন্ন জায়গায় রাস্তা দখল করে ব্যবসায়ীরা তাদের বসার লাগাচ্ছে, যার ফলে সাধারণ মানুষ অসুস্থ হচ্ছে, অব্যবস্থার মধ্যে পড়ছে। তো সেই জায়গায় কাউন্সিলরের বলার জায়গা নিশ্চয়ই থাকে। কোঅর্ডিনেটররা তো মানুষের জন্যেই কাজ করে, তো মানুষের কথা বলতে তাদের হবেই। সেই কথা বলতে যেয়ে যদি এই ধরনের ঘটনা হয়, তাহলে তো আইনকে দেখতে হবে।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় তো একটা ছবি ভাইরাল হয়েছে যে দেখা যাচ্ছে কোঅর্ডিনেটর গায়ে হাত দিচ্ছে।
ভিডিও ভাইরাল, সেখানে দেখা যাচ্ছে কোঅর্ডিনেটর।
না, যদি কেউ মারামারিকে আমরা কখনোই সমর্থন করি না, মারামারির প্রয়োজনও নেই। কেউ যদি বেআইনি কাজ করে তার জন্য আইন আছে, দুপক্ষ অভিযোগ জানিয়েছে, আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে।
তবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে অভিজিৎ ওরফে বাপি সাহার আচরণ যে তৃণমূল নেতাকর্মীদেরও আহত করছে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের দেবীনগর ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।